খালি পেটে পানি পান করার ব্যাপারে প্রিয় নবী করিম সাল নিষেধ করেছেন পক্ষান্তরে মেডিকেল সকালে খালি পেটে পানি পান করার অনেক উপকারিতা বর্ণনা করে থাকেন এর একটা সঠিক সমাধান আজ আপনাদের মতে পেশ করব ইনশাল এই বিষয়টি নিয়ে আপনাদের মনে আর কোনো তবরানি শরীফের চার হাজার ছয়শ ছেচল্লিশ নং হাদিস হজরত আবু সঈদ হদুর ই থেকে বর্ণিত তিনি বলেন প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ارشاد করেছেন মান শারিবাল মা আলা রিকিন তুকিসাত কুওয়াতহু অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ارشاد করেন যে ব্যক্তি খালি পেটে পানি পান করবে সে দুর্বল হয়ে যাবে এই হাদিসের ভিত্তিতে বোঝা যায় সকালে খালি পেটে পানি পান করা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর সে দুর্বল হয়ে যাবে এখন সাধারণ পাবলিক কিসের উপর আমল করবে মেডিকেল সায়েন্স কোনো একটি বিষয়কে পরীক্ষা নিরীক্ষা করেন যেমন তারা একশো জন লোকের উপর কোনো একটি বিষয় পরীক্ষা করেন তার উপর ভিত্তি করে তারা ফলাফল বা রেজাল্ট দিয়ে থাকেন তারপরও সায়েন্সের এসব পরীক্ষা নিরীক্ষার মধ্যে যে ভুলের সম্ভাবনা নাই তা বলা যাবে না অনেক সময় সায়েন্সের গবেষণা ভুল প্রমাণিত হয় এবং পরে তারা সংশোধনও করেন হতে পারে যে একশো জনের উপর তারা পরীক্ষা করে দেখেছেন তাদের উপর পানির প্রভাব ভালো ছিল অর্থাৎ খালি পেটে তাদেরকে পানি পান করিয়েছেন সেটা তাদের ভালো রেজাল্ট দিয়েছে কিন্তু যদি আরও একশো জনের উপর যখন পরীক্ষা করা হতো তখন তার প্রভাব হয়তো ভিন্ন দেখা যেতে পারত তবুও গবেষকগণ যখন গবেষণা করে দেখলো তারা রেজাল্ট পেল সকালে খালি পেটে পানি পান করার অনেক উপকারিতার প্রমাণ তারা পেল এখন হাদিসে নিসাদাগ এসেছে আর মেডিকেল সায়েন্স বলছে খালি পেটে পানি পান করাতে অনেক फायदा এতে সাধারণ মানুষ দোটানায় পড়ে গেছেন ভালো করে মনে রাখবেন নবী করিম সাল্লাল্লাহু যখন কোনো বিষয়ের চিকিৎসা পদ্ধতি দেন সেখানে যদি কোনো কিছুর নির্দেশ দেন বা নিষেধ করেন তখন প্রিয় নবীজি সেই আদেশ বা নিষেধ ওয়াজিব নয় বরং মুস্তাহাব পর্যায়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি যদি কোনো কিছুর হুকুম সাত করেন তখন সেই হুকুমের বিভিন্ন শাখা প্রশাখা আছে কখনো কখনো সেই হুকুমের উপর আমল করা ওয়াজিব হয়ে যায় কখনো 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 সেই হুকুমের মোস্তাহ না করলে কোনো গুণা হবে না যেমন নবী করিম সাল এর সাত করেন যদি তরকারিতে মাছি পরে তাকে তরকারিতে ডুবিয়ে দাও তারপর সেটাকে ফেলে দিয়ে সেই তরকারি তুমি ব্যবহার করো খাও কেননা সে মাছি যখন প্রথমে তরকারিতে পরে সে তার জীবাণুওয়ালা যে পাখার মধ্যে জীবাণু আছে সেটাকে প্রথমে অপর অপর পাখাটি না আর পাখাতে প্রথম পাখার মধ্যে যে জীবাণু ছিল তার প্রতিষেধক থাকে তাই হুজুর সাল্লাইসালাম হুকুম দেন তুমি দ্বিতীয় পাখাটিও ওই তরকারির মধ্যে ডুবিয়ে দাও যাতে প্রতিষেধকের পাখাটি ডুবার ফলে জীবাণুকে খতম করে দিতে পারে এখন এখানে সবগুলি হুজুর সাল্লাহ আলহি ওসাল্লামের হুকুম আর সকলেই জানেন এই হুকুম ওয়াজিব নয় বরং মোস্তাহাব তাই যদি কারো চা দুধ তরকারি এসবে যদি মাছি পরে এখন সে যদি সেই খাবার সেই চা সেই দুধ খেতে অপছন্দ করে এবং সে খাবার না খায় তাহলে সে নবী করিম সাল্লাহ আলহি ওসাল্লামের হুকুমের অমান্যকারী বলে গণ্য হবে না এবং গুণাগারও হবে না কারণ হুজুর সাল্লাহ আলহি ওসাল্লামের এই হুকুমগুলি ছিল মোস্তাহাব বা পরামর্শ স্বরূপ তেমনি কোরবানির ঈদের প্রথম দশ দিনের ব্যাপারে সরকারে দো আলম সাল্লাহ আলহি আসাল্লাম এর করেন যে কোরবানির ইচ্ছা করে তার উচিত সে যেন নোক চুল এসব না কাটে এটাও একটা মোস্তাহাব হুকুম সুতরাং কেহ যদি এই দশ দিনে কোরবানির দশ দিনে নোক চুল এসব কাটে তাহলে সে গুণাগার হবে না তেমনি ভাবে সকালে খালি পেটে পানি পান করার বিষয়ে যদি নবী করিম সাল্লাহ আলহি আসাল্লাম এটাকে নিষেধ করেন তাহলে সেটা ওয়াজিব হুকুম নন ওয়াজিব নিশেঢাকা নয় বরং মুস্তাহাব নিশেঢাকা এটাও মনে রাখবেন হতে পারে হুজুর sallallahu alaihi wasallam উনার সামনে উপস্থিত লোকের ব্যাপারে এই হুকুম দিয়েছেন কিংবা কোনো নির্দিষ্ট গোত্রের জন্য হুকুম দিয়েছেন অথবা হতে পারে আরবের যে আবাহাওয়া সে আবাহাওয়ার উপর ভিত্তি করে তিনি সেই হুকুম দিয়েছেন অতএব অন্য এলাকার লোক অন্য আবাহাওয়ার লোক অন্য পরিবেশের লোক যদি সকালে খালি পেটে পানি পান করে উপকারিতা পায় আর যদি তারা সকালে খালি পেটে পানি পান করে করে তাহলে পক্ষ থেকে কোনো নিষেধাজ্ঞা মূল কথা হলো যদি কেহ কথার উপর ভিত্তি ডাক্তারের সকালে খালি পেটে পানি পান করে তাহলে সে হাদিসের বিরোধী নবীজির হুকুমের অমান্যকারী হিসেবে গণ্য হবে না গুনাগারও হবে না আরো একটি সূত্র মনে রাখবেন যদি নবী করিম সাল্লাহ আলহিসাল্লাম বলেন এই জিনিসে উপকারিতা আছে এর অর্থ এটা নয় যে সেই জিনিস অবশ্যই করতে হবে যেমন হুজুর সাল্লাম বলেছেন মধুতে উপকারিতা আছে এখন এর অর্থ এটা নয় যে প্রতিদিন আমাদেরকে অবশ্যই মধু খেতে হবে তেমনি খালি পেটে পানি পান করিও না বলার অর্থ এটা নয় যে খালি পেটে পানি ব্যবহার একেবারেই নিষিদ্ধ বরং এটা একটা পরামর্শ মাত্র হতে পারে সেটা সামনে উপস্থিত ব্যক্তি বা গোত্র বা এলাকার লোকদের জন্য নিষেধ ছিল বাকিদের জন্য নয়